সাহিত্য ও শিক্ষায় অসাধারণ কাজের স্বীকৃতি হিসেবে পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন অরুণোদয় সাহা। অরুণোদয় সাহা ত্রিপুরার একজন বাঙালি শিক্ষাবিদ, প্রাক্তন অধ্যাপক, রাজনীতিবিদ এবং লেখক। দু হাজার সাত সালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হলে এর প্রথম উপাচার্য নিযুক্ত হয়েছিলেন তিনি। বিশালগড়ে একটি বাঙালি পরিবারে হয়েছিল তাঁর জন্ম। বাবা অবনীমোহন সাহা ছিলেন একজন ব্যবসায়ী, একজন মেধাবী ছাত্র ছিলেন অরুণোদয় সাহা। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং ওটাহ স্টেট বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিন জুলাই দু হাজার সাত সালে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য নিযুক্ত হন এবং আঠেরো ফেব্রুয়ারি দু হাজার তেরো সালে অবসর গ্রহণ করেন তিনি। তিনি একজন স্বীকৃত লেখক। তাঁর লেখা বিভিন্ন জার্নাল এবং সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। কিছু বইও প্রকাশিত হয়েছে তাঁর। শনিবার দেশের পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের তালিকা প্রকাশিত হয়েছে। এই পুরস্কার প্রাপকের তালিকায় নাম রয়েছে অরুণোদয় সাহারও।